হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশনের জন্য মেসেঞ্জারে অনেকে পাসওয়ার্ড সেট করেছেন, বাট দেখা গেছে অনেকের এই পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনোভাবেই মনে করতে পারছেন না। সো নতুন করে যারা নতুন ডিভাইসে লগ ইন করবেন, এটা কিন্তু তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, কারণ এই পাসওয়ার্ড না দিতে পারলে পূর্বের সমস্ত চ্যাট বা ইনবক্সগুলো হারিয়ে ফেলবেন এবং নতুন ডিভাইসে লগ ইন করতে পারবেন না। বাট এই পাসওয়ার্ড কিভাবে রিসেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি দেখাবো। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা চলে যাব মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে। মেসেঞ্জারে থাকা অবস্থায় বাম পাশের থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর উপরের দিকে সেটিংয়ের একটি আইকন দেখতে পারবেন। সেটিংয়ের আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন আছে। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন end to end encryption chat, just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন মেসেঞ্জার স্টোরেজ, মেসেঞ্জার স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিসেট পিন, জাস্ট রিসেট পিনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটি পিন দিবেন, আবার সেম পিনটি দিবেন। এর মানে হলো আমরা পূর্বের পিনটি কিন্তু আর নেই, এখন যে পিনটি দিলাম সেটি সেট হয়েছে। সো এভাবে আমরা নতুন পিন সেট করে নিতে পারবো। এখানে আর একটি অপশন আছে, দেখেন জেনারেট 40 ক্যারেক্টার্স কোড, এখানে ক্লিক করবেন। এই কোডগুলো দেখতে পারবেন। এই কোডগুলো অবশ্যই খুব গোপনে যত্ন সহকারে রেখে দিবেন। তাহলে কি হবে, যখন আপনি পিনটি ভুলে যাবেন তখন এই কোডগুলো ইউজ করে মেসেঞ্জারে যাইতে পারবেন। ওকে, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।